আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এমন একটা টপিকস নিয়ে আসবো, এটা আমাদের ইসলামে একজন ধর্মযাজক এবং ইসলাম প্রচারকারী প্রথম তিনি চট্টগ্রাম বাসিন্দাই প্রচলন করেছিলেন। সেটা হচ্ছে হযরত বায়েজিদ বোস্তামী রহমুল্লাহের জীবনী। আসলে হযরত বায়েজিদ বোস্তামী রহমুল্লাহর সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে অবশ্যই আলোকপাত করব এবং তার জীবনী, তার শৈশবকাল, তার মায়ের সাথে কিভাবে ব্যবহার করেছে, এটা আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন আজকে সবাই সবাই করি। আর যারা আমার চ্যানেলকে সব সাবস্ক্রাইব করে নেই, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আপনাদের মাঝে হযরত বায়েজিদ বোস্তামী রহমুল্লাহর জীবনী সংক্ষিপ্ত বর্ণনা করলাম। বায়েজিদ বোস্তামী রহমুল্লাহ একজন বিখ্যাত ইরানি সুফি সাধক, সুলতান আল আরিফিন নামেও পরিচিত। তার জন্ম ইরানের বোস্তাম শহরে। বোস্তামি নামের অর্থ হচ্ছে যিনি বোস্তাম শহরের বাসিন্দা। হযরত বায়েজিদের দাদা একজন পার্সি ধর্মাবলম্বী ছিলেন, যিনি পরবর্তী ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার দাদার তিন ছেলে ছিল, তারা হলেন আদম, তাইফুর এবং আলী। তারা সকলেই কঠোর তপস্বী ছিলেন। তাইফুর এর ছেলে হলেন বায়েজিদ। তার শৈশব সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি, তবে বেশিরভাগ সময় তিনি নিজ বাড়িতে নিভৃতি অথবা মসজিদে কাটিয়েছেন। নিভৃতিচারী হওয়া সত্ত্বেও সুফি জগৎ থেকে তিনি কখনো নাদা থাকেননি। সুফিবাদের আলোচনা 12 জন্য তিনি লোকজনকে নিয়ে কেনা বাড়িতে ভ্রমণ করতেন। বায়েজিদ কঠোরতম তপস্যা করতেন এবং সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভের আশায় দুনিয়ার সকল আনন্দ ফুর্তি থেকে নিজেকে দূরে রাখতেন। অবশেষে একটি বায়েজিদ আত্মবলা এটিকে বায়েজিদকে আত্মবিলয় অবস্থায় নিয়ে যায়। সুফিবাদের মতে শুধুমাত্র এই অবস্থাতে একজন মানুষ সৃষ্টিকর্তার নৈকট্য লাভের কাছাকাছি পর্যায়ে নিয়ে যায়। কিন্তু সুফিবাদ নিয়ে আলেমগণ সন্তুষ্ট প্রকাশ করেন না, কারণ দিনের মধ্যে নতুন সৃষ্ট তার ভাবশিষ্য মনসুর হাল্লাজ, যিনি নিজেকে আনাল হক দাবি করেছিলেন। বায়েজিদ বোস্তামী সম্পর্কে একটি প্রচলিত কাহিনী রয়েছে যে একদিন বায়েজিদ বোস্তামী মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামীকে পানি পান করার জন্য পানি আনতে বললেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকারের রাতে নদী থেকে পানি নিয়ে আসেন। এসে দেখলেন মা ঘুমিয়ে আছেন। তিনি ভাবলেন মাকে জাগালে মায়ের ঘুম ভেঙে যাবে, তাই তিনি পানি হাতে দাঁড়িয়ে থাকলেন। সকালে মায়ের ঘুম ভাঙার পর দেখলেন তার ছেলে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি অবাক হলেন, খুশি হলেন। মা প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করেন। আল্লাহ মায়ের দোয়া কবুল করলেন। পরে পৃথিবী খ্যাত অলি বায়েজিদ বোস্তামী নামে পরিচিত হলেন। এটি ইসলামের নৈতিক ও মূল্যবোধের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ এর মাজার বাংলাদেশ চট্টগ্রামে নাসিরাবাদ সেনানিবাসের নিকটবর্তী একটি দরগাহ বায়েজিদ বোস্তামী মাজার হিসাবে প্রসিদ্ধ। কিন্তু বায়েজিদ বোস্তামী নামের কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব কখনো বাংলাদেশে এসেছে এমন ইতিহাসে নেই। চট্টগ্রাম তার নামে পরিচিত মাজারটি হচ্ছে একটি প্রতিকৃতি ও অনাকৃতি মাত্র। তবে অনেক মানুষ বিশ্বাস করেন যে বায়েজিদ বোস্তামী বাংলাদেশে আগমন করেছিলেন। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর দিকে আরব বণিকরা চট্টগ্রাম উপকূলে আসা যাওয়া করত। সুতরাং নবম শতাব্দীতে বায়েজিদ বোস্তামী চট্টগ্রাম আগমন অসম্ভব কিছু নয়, কিন্তু এটি একটি ধারণা মাত্র। এর সপক্ষে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। বায়েজিদ বোস্তামী রহমুল্লাহ উল্লেখযোগ্য উপদেশগুলো হচ্ছে, 1 নম্বর, একবার তার কাছে প্রশ্ন করা হলো, মানুষ আত্মশুদ্ধির চূড়ান্ত অবস্থায় কখন পৌঁছাতে পারে? তিনি জবাব দিলেন, যখন মানুষ সৃষ্টি জগৎ থেকে পৃথক হয়ে নির্জনে নিজের দোষ ত্রুটির কথা চিন্তা ভাবনা করে তা থেকে নিজেকে শুধরে নেয়। তিনি আরও বললেন, আর এর দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। নাম্বার 2, বায়েজিদ বোস্তামীকে লোকেরা জিজ্ঞাসা করলো, হুজুর, নামাজের খাঁটি ও আসল পরিচয় কি? তিনি জবাব দিলেন, যার দ্বারা দিদারে ইলাহি হতে পারে সেটাই প্রকৃত নামাজ। তবে তা খুব কঠিন কাজ, কিন্তু মানুষের সাধ্যতীত নয়। 3 নম্বর, আমি ভেবে দেখলাম যে আমার শাস্তি পাওয়ার মূল হেতু কোনো বস্তু দেখা গেলে গাফলাতি, আলস্য ছাড়া আর কিছুই নয়। পরে তিনি বললেন, মানুষের সামান্য গাফলাতি দোজখের আগুনের কারণ হতে পারে, অতএব সাবধান হও। 4 নম্বর, বায়েজিদ বোস্তামী বেশি বেশি আল্লাহর জিকির মগ্ন থাকতেন। তারপরও বলতেন, ওহে মাবুদ, সারা জীবন আমি আপনার নাম স্মরণ করেছি, একান্ত উদাসীনভাবে আমি এক চরম অকৃতজ্ঞ, জানি না আপনার সাথে আমি সাক্ষাতের যোগ্য বলে বিবেচিত হব কিনা। তিনি মানুষকে বেশি বেশি জিকিরের প্রতি তাগিদ দিতেন। আলহামদুলিল্লাহ, আজকে বায়েজিদ বোস্তামীর সম্পর্কে আপনাদেরকে আলোচনা করলাম এতক্ষণ। তবে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি বিদায় নিচ্ছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।